আসসালামু আলাইকুম ভিউয়ার্স, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি দেশি মুরগির রেসিপি। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে এত সুন্দর একটি কালার আসে আর প্রেশার কুকার ছাড়াও কিভাবে এত নরম হয়। এছাড়াও কোন সময় কোন মশলা দিলে এই রেসিপিটা আরও বেশি সুস্বাদু হয় তা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর সাথে অবশ্যই আপনাদের জন্য থাকবে অনেক tips and tricks. By the way, আমরা এত কথা না বলে আজকে আমরা শুরু করে দেই Shammi's creativity থেকে। আমি শাম্মী নিয়ে এসেছি দেশি মুরগির কষা। এটির জন্য লাগবে কান্ট্রি চিকেন বা দেশি মুরগি। এখানে আমি এক কেজির মতো দেশি মুরগি নিয়ে নিয়েছি। সাথে আমি নিয়ে নিয়েছি চারটা কিউব করে আলু, সাথে নিয়েছি দশ থেকে বারোটা ওয়ান বাই টু করে কাঁচামরিচ, আরও নিয়েছি এক কাপ পেঁয়াজ। মাংসগুলোকে ভালো করে ধুয়ে আমি প্রথমে মাংস থেকে পানিগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করে রেখে দিব। এই জন্য প্রয়োজন প্রথমেই হলুদ এক চা চামচ, লবণ এক চা চামচ, আর সাথে দুই টেবিল চামচ সরিষার তেল। এখন এটি সবগুলোকে একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। এগুলো সবগুলোকে মাখিয়ে আমি দশ মিনিটের মতো রেস্ট রেখে দিব। অন্যান্য মুরগির চেয়ে এই দেশি মুরগি যেহেতু একটু টাফ, সো আমরা এটি একটু ম্যারিনেট করে রেখে দিব। এখানে একটি প্যানে আমি পঞ্চাশ গ্রামের মতো তেল নিয়ে তেলটি গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো ভেজে নিব হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত। এখানে আমি দিয়ে দিব কিছুটা জিরা, সাথে দিব তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ আর দারুচিনি। কাঁচামরিচ সবসময় আমি পরে অ্যাড করি, কজ কাঁচামরিচের রঙটা যেন নষ্ট না হয়। এখন আমি এখানে অ্যাড করে দিব ম্যারিনেট করা মুরগির মাংসগুলো। পেঁয়াজের সাথে ভালো করে এই মাংসগুলোকে কষিয়ে নিতে হবে। মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো কুক করে নিলেই হয়ে যাবে। এখন আমি এখানে অ্যাড করে দিব পেঁয়াজের পেস্ট ওয়ান টেবিল চামচ। কিছুক্ষণের মধ্যে দেখতে পারবো এখানে পানি ছাড়া শুরু করে দিয়েছে। বেসিক্যালি পেঁয়াজের রসটার জন্যই এটা গ্রেভিটা একটু মাখা মাখা হবে আর বড় পেঁয়াজগুলো নরম হয়ে আসবে। এগুলো ভালো করে মেশানোর পরে এই স্টেপে আমি দিয়ে দিব এক টেবিল চামচ রসুন পেস্ট আর এক টেবিল চামচ আদা পেস্ট, আরও দিব এক টেবিল চামচ জিরা পেস্ট। এখন এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানোর পরে আমি এখানে দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। আপনারা যদি এই মশলাগুলো প্রথমে অ্যাড করে দিতেন তাহলে মশলাগুলো কিন্তু কালো হয়ে আসতো, আমরা যে ভাইব্রেন্ট কালারটা চাচ্ছি সেটা আসতো না। তাই সুন্দর একটা কালার আসার জন্য আপনারা অবশ্যই এই টিপসটা ফলো করবেন। এখন এই মশলাগুলো আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি এখানে অ্যাড করে দিব এক টেবিল চামচ লবণ। আপনারা টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন ঢাকনাটি দিয়ে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব।
ভালো করে নেড়েচেড়ে নিতে হবে আর এভাবে ভালো করে কুক করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কালারটা কত সুন্দর এসেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে এসেছে আর পানিও ছেড়ে দিয়েছে। আরও পারফেক্টলি সিদ্ধ করার জন্য আমরা এখানে পানি অ্যাড করে দিব। এখানে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ চিকেনটা এখানে এইটি পার্সেন্টের মতো কুকড হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব তিনটা টমেটো। আমি এটি কিউব করে কেটে নিয়েছি। এটি ভালো করে কুক করে নিতে হবে যাতে একদম মিশিয়ে যায়। এর মধ্যে অ্যাড করে দিব আলু। আলুগুলো আমি ফার্স্টে অ্যাড করিনি, কারণ এই মাংস সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। এখন এগুলো ভালো করে কুকড হওয়ার জন্য দশ থেকে পনেরো মিনিটের জন্য রাখতে হবে। এখন আমি আপনাদের দেখাচ্ছি ফাইনাল লুক। দেখেন গ্রেভিটা কত সুন্দর শুকিয়ে এসেছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। আপনারা তাহলে অবশ্যই দেখতে পেলেন এটা বানানো কতটা সোজা। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক কমেন্ট করে পাশে থাকবেন। Thank you.